ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের মানববন্ধনে যারা এসেছেন সবাইকে প্রথমে ধন্যবাদ দিচ্ছি। এই গরমের মধ্যে আপনারা কষ্ট করে এই কর্মসূচিতে উপস্থিত হয়েছেন। ইসরায়েলি যে গণহত্যা, এটা কোনো বিচ্ছিন্ন, বিদ্যমান যে বিশ্ব ব্যবস্থা, যে লিবারেল ওয়ার্ল্ড অর্ডার, এটা থেকে বিচ্ছিন্ন কোনো কিছু নয়। গ্লোবাল যে হেজেমনিক শক্তিগুলো আছে, অর্থাৎ বৈশ্বিক যে আধিপত্যবাদী শক্তিগুলো আছে, আমেরিকা যাদের মাথা, তাদের নেতৃত্বে, তাদের স্বার্থে এবং তাদের প্রত্যক্ষ প্ররোচনায়, তাদের প্রত্যক্ষ সাপোর্টে কিন্তু এই জেনোসাইড, এই এথনিক ক্লিনজিং সংঘটিত হচ্ছে। এই যে আনপ্রপোর্শনেট ভায়োলেন্স, মানে কোনো পরিমাপহীন যে ভায়োলেন্স, পরিমাপহীন যে হিংসা, প্রতিহিংসা, এটা আমাদের কাছে, আমাদের সাধারণ মানুষের মাথায় নাও ধরতে পারে, কিন্তু এটা তাদের প্ল্যান, এটাই তাদের স্ট্র্যাটেজি। এই বর্বরতা এবং এই নৃশংসতার মাধ্যমে তারা আমাদের মনের মধ্যে একটা হতাশা, নিরাশা এবং ভয় ঢুকিয়ে দিতে চায় যে what if, what if আমরা যদি তাদের এসব অপকর্মের কথা বলি তাহলে কি হবে। আপনারা অনেকেই জানেন যে গতকালকে বিশ্বের একটা মাত্র দেশ আছে, বিশ্বের একটা মাত্র দেশ আছে যেখানে ইসরায়েলের পক্ষে মিছিল হয়েছে, এবং সম্ভবত গতকালকেই। আপনারা বলতে পারবেন সে দেশটা কোনটা? ভারত, তাই না? আমাদের পার্শ্ববর্তী যে দেশ, যে হিন্দুত্ববাদী যেই বর্তমান মোদী সরকার এবং বিজেপির এবং আরএসএস এর নেতৃত্বাধীন যেই ভারত, এরা কিন্তু আমাদের জন্য আঞ্চলিক জায়নবাদী। এরা হচ্ছে ইসরায়েলের একটা অন্যতম সাপোর্ট। এবং আমি আজকে একটা রিপোর্ট দেখলাম যে ইন্ডিয়া থেকে অনেক ভাড়াটে মার্সেনারি সেনা গাজাতে ফাইট করতে গেছে এবং গাজাতে নৃশংস যেসব, মানে আইসোলেটেড যেসব গণহত্যার ঘটনাগুলো, এর মধ্যে অনেকগুলো আছে যেখানে সরাসরি এসব ইন্ডিয়ান সোলজাররা জড়িত, ইন্ডিয়া থেকে যারা যুদ্ধ করতে গেছে এরা জড়িত। তো আমি বলবো, আমরা যাতে নিরাশ না হই, ভয় না পাই। আমরা ভয় পাবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এবং আমাদের নিজেদের যে দুর্বলতা, আমাদের নিজেদের যে নাফরমানি, এটাকে ভয় পাওয়া উচিত। মূলত আমাদের কৃতকর্মের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নুসরত, যে সাহায্য, এটা আমাদের কাছে আসে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, যারা ইমানদার তারা তো আল্লাহর পথে যুদ্ধ করে, আল্লাহর পথে লড়াই করে, আর যারা বেঈমান কাফের তারা তাগুতের পথে, শয়তানের পথে যুদ্ধ করে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নির্দেশ দিচ্ছেন যে তোমরা শয়তানের যেসব আউলিয়া, অর্থাৎ শয়তানের যেসব বন্ধু আছে, এদের বিরুদ্ধে তোমরা লড়াই করো। তো আমাদের আঞ্চলিকভাবে শয়তানের সবচেয়ে বড় বন্ধু কারা? এই যে যারা আমাদের আশেপাশে আছে এরা। আর সবশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অন্তর শীতলকারী একটা কথা বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না কাইদা শাইতানি কানা দাইফা, নিশ্চয় শয়তানের যে চক্রান্ত এটা অবশ্যই দুর্বল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিরাশ হতে, হতাশ হতে নিষেধ করতেছেন এবং বলতেছেন যদি আমরা মুমিন হই তাহলে তিনি আমাদেরকে অবশ্যই বিজয় দান করবেন। যে আমরা হিকমার সাথে, মানুষের সাথে আমাদের যেই আচার আচরণ এগুলা করব, যারা আমাদের প্রতি জুলুম করবে না তাদের সাথে আমরা কোনো সীমা লঙ্ঘন করবো না, তাদের সাথেও আমরা সহনশীল থাকবো। কথা আছে, সাদা কাপড়ে যখন দাগ লাগে এটা একটা মানুষের কাছে বেশি দেখা যায়, নাকি ভাই? তো যারা আমরা ইসলাম পছন্দ করি তাদের কর্মসূচিগুলো, তাদের কার্যক্রমগুলো আরো সতর্কভাবে, আরো একেবারে ট্রান্সপারেন্ট স্বচ্ছতার সাথে আমাদেরকে করতে হবে। আমি আপনাদের অনুরোধ করবো, আপনারা আপনাদের স্ব স্ব এলাকায় এই আন্দোলন ফিলিস্তিনের ভাইদের জন্য এবং আমাদের নির্যাতিত মুসলিম উম্মার জন্য আন্দোলনগুলো আপনারা ছড়িয়ে দিন। প্রচার মিডিয়া এবং আমাদের সেকুলার এবং উগ্র যে সেকুলার গোষ্ঠী আছে তাদের একটা অপপ্রচার আমরা গতকালকে খুব লক্ষ্য করেছি যে সিলেটে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে, কিছু ভ্যান্ডালিজম এবং কিছু লুটপাট ভাঙচুরের ঘটনা ঘটেছে। তা আমরা খুবই দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই যে সাধারণ জনগণের সম্পত্তি ভাঙচুর লুটপাট করা এটা ইসলামের শিক্ষা নয়। কারণ যারা না জেনে বুঝে জায়নিস্টদের প্রোডাক্ট রাখছেন অথবা জেনেও একটু ব্যবসায়িক লাভ এবং লোভের চিন্তা রাখছেন, তাদেরকে আমরা মাওয়াইজে হাসানা এবং নাসিহার ভাষায় বুঝাতে হবে। যদি একান্তই না বুঝেন তাহলে আমাদের সামনে একটাই পথ, সেটা হচ্ছে বয়কট। এই পরিস্থিতিতে আমি আবারও বলছি, এই পরিস্থিতিতে আমাদের সামনে একটাই পথ, আমরা বয়কট করব, তাদেরকে আমরা বয়কট করবো। এবং সিস্টেম্যাটিক বয়কট কিভাবে করতে হয়, সিলেক্টিভ সিস্টেম্যাটিক বয়কটের ক্যাম্পেইন ইনশাআল্লাহ আমরা IRF থেকে শুরু করব। বয়কটিং এর মাধ্যমে যারা জায়নিস্টদের প্রেমিক আছে, তাদের মুহিব্বিন আছে, তাদের সহচর আছে, গণহত্যার সহযোগী আছে, এদেরকে আমরা একটু উপযুক্ত শিক্ষা দিতে পারি। এবং আমাদের ইন the process, এই প্রসেসে আমরা যাতে আমাদের দেশের পরিস্থিতিকেও কোনো নাজুক কোনো সুযোগ সন্ধানীদের সামনে উন্মুক্ত করে না দিতে হয়, এই ব্যবস্থাটা আমরা করার সবাই চেষ্টা করব। তো আপনাদের আসার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি।